পশ্চিমবঙ্গের মানুষ যাতে মুক্তি পায়, পশ্চিমবঙ্গ যেদিকে যাচ্ছে তাতে এখানে বাঙালির অস্তিত্বই থাকবে না।
rss কি সরাসরি bjp রাজনৈতিক সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে বা করছে?
তো এই বোঝাপড়াতে bjp কি পেয়েছে? যারা এই প্রশ্ন করছেন আমার কাছে তাদের সহজ প্রশ্ন যে বোঝাপড়াটা তো একপাক্ষিক হয় না, দ্বিপাক্ষিক হয়। আজকে সারা ভারতবর্ষের মধ্যে এরকম অবস্থা আর কোথাও নেই। পশ্চিমবঙ্গের মানুষ এই বর্বর প্রাগৈতিহাসিক অবস্থা থেকে মুক্তি চায়। আমার কাছে দু হাজার ছাব্বিশ সাল ঠিক করে দেবে যে আমি বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে পারবো কিনা। তদন্তকারী সংস্থাগুলি কোনো রাজনৈতিক শক্তির কথাই শোনা উচিত না।
নমস্কার জিষ্ণুদা, ক্যাম্পেইন কলিং মিডিয়ায় আপনাকে স্বাগত। সামনে যেখানে দু হাজার ছাব্বিশের নির্বাচন পশ্চিমবঙ্গে, দু হাজার ছাব্বিশ সাতাশ সালের রাজনৈতিক পরিস্থিতিতে ঠিক rss rss এর টার্গেটটা ঠিক কি?
পশ্চিমবঙ্গের মানুষ যাতে মুক্তি পায়, পশ্চিমবঙ্গ যেদিকে যাচ্ছে তাতে এখানে বাঙালির অস্তিত্বই থাকবে না। আমি বাঙালি এর জন্যই বললাম যে বাংলাদেশ আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে হিন্দু বাঙালি যদি না থাকে তাহলে বাঙালিই থাকে না। তা যদি না হতো তাহলে রবীন্দ্রনাথের স্মৃতি মুছে দেওয়া হবে কেন? বঙ্গবন্ধুকে মুছে দেওয়া হবে কেন? ভাষা আন্দোলনের স্মৃতি মোছা হবে কেন? তাই বাঙালি হয়ে থাকার একটা মূল উপাদান কিন্তু বাঙালি হিন্দু। তাই পশ্চিমবঙ্গেও বাংলাদেশের মতো বাঙালি হিন্দুর অস্তিত্বটাই আজকে সংকটের মুখে। rashtriya swayamsevak সংঘ ভারতবর্ষের যে ভাবনা, তার উপরে বহুদিন থেকেই ভারতীয়ত্ব, ভারতের ভাবনা, হিন্দুত্ব তার কথা বলে। তাই বাঙালি হিন্দু এখানে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে সেরকম একটা সম্ভাবনা আজকের বাংলার পরিস্থিতিতে সার্বিকভাবে, মূলত পশ্চিমবঙ্গে সার্বিকভাবে এরকম একটা ভয় এসে দাঁড়িয়েছে। এইটা আমার মনে হয় আজকে বাঙালির অস্তিত্ব এখানের সংকটের মুখে।
আমি জিষ্ণুদা একটা প্রশ্ন করব, আপনি যখন প্রথম প্রথমে শুরুটাই সাক্ষাৎকারের হলো এই কথাটা বলে যে বাঙালির অস্তিত্ব সংকটের মুখে এবং বঙ্গবন্ধুর অবমাননা, শেখ হাসিনার ইন্টারন্যাশনাল একটা ট্রাইব্যুনাল কোর্টে শেখ হাসিনার ফাঁসির দাবি, এই এইরকম একটা টার্ময়েল যখন চলছে, সেই রকম একটা সময় দাঁড়িয়ে আপনি বলছেন সত্যিই বাঙালির অস্তিত্ব, হিন্দু বাঙালির অস্তিত্ব সংকটের মুখে রয়েছে। rss কি একটা প্রশ্ন তো উঠছেই যে বর্তমান রাজনৈতিক যা সমীকরণ এবং বিগত বেশ কয়েকদিনের যে কটা ঘটনা আমরা যদি পর্যায়ক্রমে পর্যায় সারণীর মতো রাখি, তাহলে একটা প্রশ্ন উঠেই আসছে এবং এটা আমাদের দর্শকরা এবং আপামর পশ্চিমবঙ্গবাসী রাখছে যে rss কি সরাসরি bjp র রাজনৈতিক সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে বা করছে?
bjp একটি রাজনৈতিক দল এবং bjp তেই স্বয়ংসেবক বেশি আছেন, তার জন্য bjp র ভাবনা এবং bjp র যে তারা ভাবছে এবং bjp র কি করলে ভালো হতো সে ব্যাপারে ব্যাপারে অন্য রাজনৈতিক দলের থেকে bjp র সঙ্গে কথা বলার সুযোগ আমাদের বেশি, কারণ স্বয়ংসেবক bjp তে বেশি আছে। আসলে আজকের যে পশ্চিমবঙ্গের অবস্থাটা, সেটা কোনো একটা রাজনৈতিক দল জিতলো কি হারলো তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে বাঙালি এখানে থাকতে পারবে কিনা। মুর্শিদাবাদ আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ধুলিয়ানের মতো ঘটনা পুরো পশ্চিমবাংলাতে হলে, বা যদি অনুপ্রবেশ বাংলাদেশ থেকে মুসলমান অনুপ্রবেশ এখানে বাড়ে, তাহলে যদি খাগড়াগড়ের মতো ওরকম ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইসের বানানোর কারখানা পুরো বাংলাতে হয়, পশ্চিম বাংলাতে হয়, তাহলে আমরা কোথায় যাব? এই প্রশ্নটা রাজনীতি ওপরে একটা প্রশ্ন। bjp র তে যেহেতু স্বয়ংসেবক বেশি আছেন, আমাদের সঙ্গে তাদের সঙ্গে ভাব বিনিময় করার সুযোগ বেশি আছে। এরকম নয় যে অন্য রাজনৈতিক দলের সঙ্গে আমরা কথা বলতে পারি না, কথা বলতেই পারি, কিন্তু যেহেতু স্বয়ংসেবক বেশি আছে তার জন্য bjp র সঙ্গে কথা বলার সুযোগ বেশি।
পশ্চিমবঙ্গে bjp র সংগঠন এখনো কি শক্তিশালী হয়েছে বলে জিষ্ণুদা আপনার মনে হয়? যদি দুর্বল হয়, bjp র সাংগঠনিক ঘাটতি কেন rss পূরণ করতে পারছে?
rss কেন পূরণ করবে? bjp একটি রাজনৈতিক দল, তাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে rss এর সকলের কি রাজনৈতিক সেই ট্রেনিং এ আছে নাকি? rss এর স্বয়ংসেবক কেউ শ্রমজীবীদের ক্ষেত্রে কাজ করে, কেউ বিদ্যা ভারতীতে কাজ করে, কেউ ছাত্র রাজনীতির সঙ্গে কাজ করে, ছাত্রদের মধ্যে কাজ করে, বিভিন্ন কাজ করে। আবার কেউ কোনো কিছুই করে না, শুধু শাখার মাঠে যায়, শাখা শাখাটুকুই করে। ভারতীয়ত্ব ভাবনা, দেশপ্রেম এবং লোকের প্রতি একটা সহমর্মিতা, সমাজ সেবার একটা মানসিকতা, এটুকু কাজই rss এর। rss শরীরটাকে ঠিকঠাক করে শরীর গঠন করা, দেশপ্রেম এবং সমাজসেবা, এটুকু ট্রেনিংই rss দেয়। rss কেবল শাখাই চালায়। rss এর কাজই নয় যে কোনো রাজনৈতিক দলকে জেতানো।
একটা কথা তো দাদা খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয় যে rss এর, rss কে বলা হয় bjp র mother party, mother wing actually, সন্তানের মতো কোথাও গিয়ে bjp. তাহলে আমি এখানে একটা প্রশ্ন করব যে বাঙালি জাতীয়তাবাদ বনাম হিন্দু, মানে হিন্দুত্ব জাতীয়তাবাদের যে সংঘর্ষ, আর rss, তাহলে এই যে সংঘর্ষের মধ্যে rss কোনটাকে অগ্রাধিকার?
বাঙালি তো এই হিন্দু জাতীয়তাবাদের সূচনা করেছে। বঙ্কিমচন্দ্রই তো বন্দে মাতরম লিখেছেন। এই এত কিছু বিবাদ, আজকেও কোনো ইউনিভার্সিটিতে তথাকথিত অতি বামপন্থী কালচারাল মার্কসিস্টরা বলেন আমরা বন্দে মাতরম করব না, গাইব না। তো বাঙালি তো শুরু করেছে, বন্দে মাতরম তো বাঙালি করেছে। কলকাতাতে হিন্দু মেলা কারা করেছিলেন? বাঙালিরাই করেছেন, এই ঠাকুর পরিবারের থেকেই হয়েছিল। তাই ভারতীয় জাতীয়তাবাদ সেটাকে পরবর্তী ক্ষেত্রে ভুলভাবে, কাজী নজরুলের কোনো আপত্তি ছিল না। কাজী নজরুল যখন ধূমকেতুতে আনন্দময়ীর আগমনে লিখেছিলেন যে আর কতদিন থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, দেশমাতৃকাকে মা দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন, তার কিন্তু মনে হয়নি যেটা সাম্প্রদায়িক। পরবর্তী ক্ষেত্রে কিছু কায়েমি স্বার্থের লোককে এটাকে দাগিয়ে দিয়েছে যে হিন্দু জাতীয়তাবাদ। এই হিন্দু জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ যেটা ভারতবর্ষকে স্বাধীন করেছে, সেটা তো বাঙালি তৈরি করেছে। এক একজন করে নাম করে যাওয়া যায় যে উনিশ শতকের শেষের থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত বাঙালি করেছে। তাই এর মধ্যে সংঘাতের কোনো ব্যাপারই নেই। বাঙালিকে যদি আমি বঙ্কিমকে না মানি, যদি আমি রবীন্দ্রনাথকে না মানি, স্বামী বিবেকানন্দকে না মানি, তাহলে মানব কাকে? তাহলে ভারতবর্ষের জাতীয়তাবাদের আছেটা কি? বাঙালি তো আছে।
এই প্রশ্নটা উঠছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেকেই বলেন যে bjp এবং তৃণমূলের মধ্যে একটা আড়ালে বোঝাপড়া রয়েছে, এবং যেখানে নির্বাচন সামনে, বিগত লাস্ট চার পাঁচ বছরের রেকর্ড যদি আমরা দেখি, একাধিক ঘটনা, সিবিআই ইডির একাধিক তদন্তের কেস, এবং সেখানে অ্যারেস্টের হার বা বিভিন্ন বিষয় তদন্ত প্রক্রিয়া যেভাবে চলেছে, সেখান থেকে একটা প্রশ্ন খুব জোরালো হচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে bjp এবং তৃণমূলের মধ্যে আড়ালে বোঝাপড়া রয়েছে। rss এই অভিযোগকে ঠিক কিভাবে দেখে?
আমি তাদের কাছে, আমাকে কয়েকদিন আগে একজন খুব শিক্ষিত মানুষ কথা বলেছিলেন, আমি তাকে একটা প্রশ্ন করেছি যে বোঝাপড়া তো দ্বিপাক্ষিক হয়, তো এই বোঝাপড়াতে bjp কি পেয়েছে? যারা এই প্রশ্ন করছেন আমার কাছে তাদের সহজ প্রশ্ন যে বোঝাপড়াটা তো একপাক্ষিক হয় না, দ্বিপাক্ষিক হয়। ধরুন কাউকে চুরি করতে, এই চাকরি চুরির ঘটনা আমরা চোখের সামনে দেখেছি বা অন্যান্য বিষয়ে, তাতে যদি বোঝাপড়া থাকে, বোঝাপড়া করার পরে bjp কি পেয়েছে সেটা আমার কাছে পরিষ্কার নয়। বোঝাপড়াটা করবে কেন?
কিসের জন্যে সেটা তো আগে জানতে হবে। তাই এটা আসলে ব্যাপারটা কি হচ্ছে, এইটা একটা ট্র্যাপ। এটা কালচারাল মার্কসিজমের কালচারাল মার্কসিজমের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে ভারতীয় গণতন্ত্র। গণতান্ত্রিক ভারতবর্ষই কালচারাল মার্কসিজমের বড় টার্গেট। কালচারাল মার্কসিজম ভারতীয় গণতন্ত্র আজকে ওই একটা কোনো রাজ পরিবার, কিছু পয়সাওয়ালা লোকের থেকে নেমে এসে ভারতবর্ষ আজকে সাধারণ মানুষের গণতন্ত্রে পরিণত হয়েছে। একটা চা বিক্রেতার ছেলে এতদিন ধরে প্রধানমন্ত্রী থাকতে পারে, একজন মানুষ এরকম রাষ্ট্রপতি হতে পারেন যিনি একটা মানে একজন তপশিলি উপজাতির একজন মানুষ, তার এরকম আর্থসামাজিক অবস্থা থেকে তিনি রাষ্ট্রপতি হতে পারেন। ভারতীয় গণতন্ত্রের এই সাফল্য কালচারাল মার্কসিজমের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ। কালচারাল মার্কসিজম রবীন্দ্রনাথকে, স্বামী বিবেকানন্দকে তাকে অতিক্রম করতে পারে না, তাত্ত্বিকভাবে অতিক্রম করতে পারে না। তার জন্য এই ধরনের যে ভাবনা, হিংটিং ছট প্রশ্ন দিয়ে ভারতীয় গণতন্ত্রের যেখানে যেখানে শক্ত করে পায়ের তলায় মাটি আছে তাকে সরিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা।
তাহলে আপনি বলছেন যে মানে আদতে এই যে এই এই bjp আর এস মানে bjp এবং তৃণমূলের যে আঁতাতের কথা বলা হয়, এই এই আঁতাতের কথা বেসিক্যালি এটা এটা ধূলিসাৎ করে দেওয়ার মতো একটা টপিক, ধূলিসাৎ করে দেওয়ার মতো একটা এজেন্ডা।
আমার সহজ প্রশ্ন, এই আতাতে bjp কি পাচ্ছে, বা যতদিন ধরে আতাত হয়েছে তাতে bjp কি পেয়েছে? যদি আতাত কি একপাক্ষিক হয়? যারা বলছেন তাদের কাছে আমার প্রশ্ন এটাই যে bjp তাতে কি কি পেয়েছে? আসলে এটা এই যে তিনটে শক্তি একসঙ্গে কাজ করছে, একটা নীতিহীন রাজনৈতিক শক্তি, জেহাদি মৌলবাদ আর কালচারাল মার্কসিজম। এই বেশিরভাগ ক্ষেত্রেই মিডিয়া এবং প্রচার মাধ্যম যারা এটাকে উত্তর সম্পাদকীয় লিখছে, এই উপস্থাপন করছে, সেটা কালচারাল মার্কসিস্টদেরই দখলে আছে। তাদের এজেন্ডা আছে, তাদের প্রাথমিক এজেন্ডা হচ্ছে তারা ভারতীয় গণতন্ত্রের বিপক্ষে, তারা ভারতীয় গণতন্ত্রকে ছোট করা, ভারতীয় গণতন্ত্র যাতে দাঁড়াতে না পারে তার প্রচেষ্টা করছে। কালচারাল মার্কসিজম এই যে রাজনৈতিক শক্তি, একটা নীতিহীন দায়িত্ব জ্ঞানহীন রাজনৈতিক শক্তি, তাদেরকেই পৃষ্ঠপোষকতা করছে। দেখুন, যেগুলো যেসব সংবাদ মাধ্যম মূলত কালচারাল মার্কসিজমে চালায়, তাদের আজকের খবরের কাগজ, গতকালকের খবরের কাগজ, পরশুদিনের খবরের কাগজ, সেই মিডিয়ার আজকের প্রাইম টাইম, গতকালকের প্রাইম টাইম, পরশুদিনের প্রাইম টাইম, তার মধ্যে এই রাজনৈতিক শক্তির বিরুদ্ধে একটি কথাও দেখবেন না। তার কারণ এই নীতিহীন হ্যাঁ, যে আমি এখানকার যে শাসক দল, তাদের রাজনৈতিকভাবে তাদের কোনো আদর্শের কথা কিন্তু তারা কখনো বলে না। ধরুন একজন অতি বামপন্থী, তারও একটা আদর্শের কথা কিছু বলতে পারবে। কোনো একজন ভারতীয় জনতা পার্টির কোনো একজন কর্মী বা, কিন্তু এমন একটা রাজনৈতিক শক্তি তার আদর্শের কিছু বিষয় নেই। সে একজন আলট্রা লেফট কেউ ছিল, সে কদিন আগে কলেজ থেকে বেরোনোর সময়ও সে একজন অতি বামপন্থী ছিল, তাকে নিয়েও এই রাজনৈতিক শক্তি নেতা বানাতে পারে। তার মানে আদর্শের কোনো বিষয় নেই। আদর্শের সঙ্গে
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আদর্শ বলে।
না, আদর্শ মানে তো একটা ব্যক্তি নয়, আদর্শ মানে তো যে তার একটা ওয়ার্ল্ড ভিউ থাকবে, তার একটা দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গি থাকবে। আদর্শ ধরুন বাম আদর্শের একটা বিশ্বজুড়ে যৌথ খামার, একটা বড় আদর্শের কথা ভাবা, সেটা কতটা ইউটোপিয়া কতটা সত্যি সেটা আলাদা বিষয়, কিন্তু আদর্শ তো একটা। তা আমি একজন ব্যক্তি মানুষকে মনে করছি যে ব্যক্তি মানুষের তো একটা আদর্শ বলতে হবে। তাই আদর্শহীন, একেবারে আদর্শহীন, নীতিহীন একটি রাজনৈতিক শক্তি দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের মানুষকে বহন করতে হচ্ছে।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিসরে তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক শাসন পরিচালনা কোথাও গিয়ে ভারতবর্ষের উদার গণতন্ত্রকে অপমান করে, লাঞ্ছিত।
অবশ্যই উদার গণতন্ত্রকে লাঞ্ছিত করে, সবচেয়ে বেশি করে হচ্ছে যে দেখুন একটা দল যে, আমি আবারও বলছি, অতি বামপন্থী বা বামপন্থী, তাকে নিয়ে, এবং তার সে কিন্তু বলছে না যে আমি আদর্শগতভাবে আমি পরিবর্তিত হয়েছি, কিংবা বহুদিন ধরে কোনো একটি মৌলবাদী সংস্থার তার কোনো দায়িত্ব ছিল, তাকেও সে নিতে পারে। মানে একটি দল একজন অতি বামপন্থীকেও নিতে পারে, একজন বহুদিন একটা মৌলবাদী সংস্থা তার একজন অফিস বিয়ারার দায়িত্বপ্রাপ্ত কেউ, তাকেও নিতে পারে। এই রকম একটা তাদের তাদের কি আদর্শ? তাদের আদর্শ একটাই, যে ক্ষমতায় টিকে থাকতে হবে। কেন টিকে থাকতে হবে? যাতে চাকরি চুরির মতো কাজ করা যায়, যাতে এখানে রেশনের চুরি করা যায়, এখানে থেকে ক্ষমতায় টিকে থেকে টাকা লুট করা যায়। তাই এইটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে সত্যিকারের বলতে কি বুড়ো আঙ্গুল দেখানো, যে ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার আর মধ্যে যে আজকে এসআইআর এ কি করছে, এসআইআর এ তারা দেখবে যে যারা এসেছে, যাদের নাম আছে তাদের নামটা ঠিকঠাক আছে কিনা। তাহলে একটা ইলেকশন কমিশনকে বা নির্বাচন ব্যবস্থাকে আমি চ্যালেঞ্জ করতে পারি, নির্বাচন ব্যবস্থার আধিকারিক তাকে আমি বলতে পারি, তার সম্বন্ধে প্রকাশ্যে আমি খারাপ কথা বলতে পারি। তার জন্য তাদের কাছে অশনি সংকেত কি না, তারা এই ধরুন গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এই বিহারের ভোট হয়ে গেল, কেউ জিতেছে কেউ হেরেছে। তা হারার পরে বিরোধী রাজনৈতিক দলের কজন মানুষকে খুন করা হয়েছে? তাহলে বিহার কি আমাদের থেকে বেশি সভ্য? ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা আজকে একটা পরিণত জায়গায় এসেছে, পশ্চিমবঙ্গ তাকে ব্যঙ্গ করছে। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা বিধানসভা নির্বাচন হয়ে যাবার পরে বাষট্টিটা তরতাজা প্রাণ দিতে হয়, আর তো কোনো রাজ্যে হয় না, এখানে কেন দিতে হয়? তাই কালচারাল মার্কসিজমের যারা এই উত্তর সম্পাদকীয় লেখেন, যারা প্রতিদিন সারা পৃথিবী নিয়ে ভারতবর্ষ নিয়ে এরা এত কথা বলেন, তাদেরকে জিজ্ঞাসা করুন না যে বাষট্টিটা মানুষের যে প্রাণ যায় তার জন্য আপনারা কি লিখেছেন? লজ্জা হওয়া উচিত না যে ভারতীয় গণতন্ত্রকে তো লজ্জা দিচ্ছে এটা, যে বিহারে একজন মানুষও মারা যায় না, যে বিহারকে নিয়ে আমরা কত কিছু বলতাম, বিহার আজকে আমাদের থেকে কত এগিয়ে গেছে। যে দলই জিতুক না কেন, জেতার পরে সেই দল কি সেই প্রাগৈতিহাসিক মানুষদের মতো, হেড হান্টারদের মতো সেই বর্ষা ফলকে ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি, সেই বর্ষা ফলকের মধ্যে বাষট্টিটা বিরোধী কর্মীর মুন্ডু নিয়ে তারা বিজয় মিছিল করছে। কিন্তু পশ্চিমবাংলা দু হাজার একুশ সালে দেখেছে, দু হাজার একুশ সালে মাত্র ক বছর আগে আমাদের স্মৃতি, আর তাছাড়া খুন হয়েছে না, খুন হওয়া তো আর লুকিয়ে ফেলা এত সহজ নয়। তাই আজকে সারা ভারতবর্ষের মধ্যে এরকম অবস্থা আর কোথাও নেই। পশ্চিমবঙ্গের মানুষ এই বর্বর প্রাগৈতিহাসিক অবস্থা থেকে মুক্তি চায়।
নির্বাচনের যা ফলাফল এলো জিষ্ণুদা, সেই ফলাফল কতটা আহ ডিভিডেন্ড দেবে পশ্চিমবঙ্গে bjp র যে আসন্ন লড়াই আসছে সেই bjp
bjp র কেউ বলতে পারবেন
রাজনীতিটাকে আপনি যেরকম মানে একদম বিশ্লেষণ করছেন, সেই সেই বিশ্লেষণ থেকে আপনি কোন সিদ্ধান্তে উপনীত?
ইলেকশনের তো সার্বিকভাবে নির্বাচন একটা পদ্ধতি, মানুষের মনের মধ্যে কিছু পরিবর্তন চাওয়া এবং তা শেষ পর্যন্ত ভোট হয়ে হওয়া, এটা একটা পদ্ধতি। আমি মানুষের মন কি চায় বা সাধারণ মানুষের বা আমি বাঙালি হিসেবে আমার নিজের অস্তিত্বের জন্য কি হওয়া উচিত সে কথা বলেছি। আমার কাছে দু হাজার ছাব্বিশের নির্বাচন শুধুমাত্র রাজনৈতিক শক্তির একটা কোনো পরিবর্তন সেটাই সব নয়। আমার কাছে দু হাজার ছাব্বিশ সাল ঠিক করে দেবে যে আমি বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গে বেঁচে থাকতে পারবো কিনা। আমার পূর্বপুরুষ পূর্ব বাংলা থেকে পালিয়ে এখানে এসেছেন, আমরা ওখানে খেতে পাইনি বলে এখানে আসিনি, আমরা হিন্দু হয়ে বেঁচে থাকবো বলে এখানে এসেছি। আগামী দিনে পশ্চিমবাংলার যে পরিস্থিতি হচ্ছে তাতে আমি আবার উদ্বাস্তু হব কিনা সেটা আজকে প্রশ্নের মুখে।
জিষ্ণুদা, আমরা একদম সাক্ষাৎকারের মিডলে চলে এসেছি। আমার বেশ কয়েকটা শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, যে পশ্চিমবঙ্গের সিবিআই, ইডি তদন্ত সংস্থার পদক্ষেপ এত ধীর কেন? rss কি মনে করে যে bjp ইচ্ছাকৃতভাবে চাপ কম দিচ্ছে? bjp কি তৃণমূলের দুর্নীতি টেনে না ধরার বিনিময়ে রাজনৈতিক সুবিধা নেয়?
যদি আমার ব্যক্তিগত মতামত জিজ্ঞাসা করেন, আমি মনে করি যে তদন্তকারী সংস্থাগুলি কোনো রাজনৈতিক শক্তির কথাই শোনা উচিত নয়, তাদের নিরপেক্ষ হওয়া উচিত। আগামী দিনের ভারতবর্ষ, আগামী প্রজন্মের কথা ভেবে তদন্তকারী সংস্থাগুলো, যেটা পশ্চিমবঙ্গে হয়েছে, যে এই যে আমাদের গণতন্ত্রের তো তিনটে বা যদি সাংবাদিকতাকে ধরা হয় চারটে ভার্টিক্যাল, চারটে স্তম্ভ, পশ্চিমবঙ্গে এই প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, এই স্তম্ভটাই নেই। বহু রাজ্যে, বহু bjp শাসিত রাজ্যে গিয়ে দেখবেন যে সরকারি আধিকারিকদের কথা একটা জায়গাতে শেষ কথা, তারা রাজনৈতিক দলের দলদাস নয়। আমি নিজে মনে করি যে কটি তদন্তকারী সংস্থার নাম বললেন এবং সেটা রাজ্য এবং কেন্দ্রের তদন্তকারী সংস্থাগুলোর কাছে মানুষ নিরপেক্ষতাই আশা করে, কোনো রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনেই চলাটা উচিত নয়।
সূক্ষ্ম পর্যবেক্ষণ আপনি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে নিত্যদিন করে থাকেন, সেই সূক্ষ্ম পর্যবেক্ষণ আপনাকে কি বলছে যে bjp কি এই ডিভিডেন্ড নেয়?
আমি সেটাই আমার কাছেও প্রশ্ন, আমি আবারও জিজ্ঞাসা করছি, যারা এই তত্ত্ব এবং আমার নিজের ধারণা যেটা মূলত কালচারাল মার্কসিজমেরই এটা খেলা, যে bjp এই যে বোঝাপড়া, তার থেকে bjp কি পাচ্ছে, কোথায় পাচ্ছে? দিল্লিতে পাচ্ছে, সুবিধা পাচ্ছে না এখানে সুবিধা পাচ্ছে? তো বোঝাপড়াটা তো দ্বিপাক্ষিক হয়। যে প্রশ্ন করছে তার কাছে আমার প্রশ্ন, সে আমাকে বুঝিয়ে দিক যে বোঝাপড়াটা কিভাবে, একপাক্ষিক বোঝাপড়াটা কি কোনো যুক্তিসঙ্গত কথা?
অনেকে বলছেন যে মধুর সম্পর্ক বিনিময়,
সেটা কি সম্পর্ক বিনিময়টা কি, বিনিময়ে কি পাচ্ছে, সম্পর্কের বিনিময়ে কি পাচ্ছে? এটা তো রাজনীতি, বা দুপক্ষেরই তো কিছু পাওয়ার হলে তাহলে এটা যুক্তিগ্রাহ্য হয়। এটা যুক্তিগ্রাহ্য নয়, এটা মানুষকে বিভ্রান্ত করা। যেমন একুশের আগেও কিছু মানুষ নো ভোট ফর অমুক পার্টি বলে করেছিলেন, তারা কোনো রাজনৈতিক দল নয়, তারা কালচারাল মার্কসিজম লোক।
কালচারাল মার্কসিজমের কি পার্ট হয়ে উঠছে আস্তে আস্তে তৃণমূল?
না, তাদের তো এটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, কালচারাল মার্কসিজমকে ঠিক মতো বুঝলে তারা এইরকম ধরনের নীতিহীন আঞ্চলিক রাজনৈতিক দলকে চায়, যারা ভারতীয় গণতন্ত্রের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ কালচারাল মার্কসিজম ভারতীয় গণতন্ত্রেরই বিপক্ষে।